Hello everyone, welcome back to my channel again. তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে একটা সুন্দর একটা ভিডিও, যেটা কি আমি পার্সোনালি পেয়েছি, আমার ভাগ্য আছে তার জন্য আমি পেয়েছি আজকে। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন। কি বিষয় আপনারা অফকোর্স তলে ডেসক্রিপশন দেখে বুঝে গেছেন, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, এনজয় করবেন, সাথে থাকবেন। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তার সাথে সাথে বড়দের সবাইকে নমস্কার, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হলদি কোটা হচ্ছে। কার হলদি কোটা? আজ হচ্ছে আমার দাদু আর দিদার ফিফটি ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারি, তার জন্য এখানে ছোট্ট করে একটা আমরা ফাংশন করতে চলেছি। তো সাথে থাকবেন, পুরোটা দেখবেন, এনজয় করবেন, সাথে সাথে সবাই ওনাদেরকে উইশ করবেন। আর এখানে এখন হলদি কোটা শেষ হয়ে এখন সবাই দাদু আর দিদাকে দাঁড় করানো হচ্ছে। তো ইনি হচ্ছেন আমার বড় মামির মা, তিনি এখানে স্টার্ট করছেন সবকিছু, দেখতে থাকেন আপনারা।
খুলে না খুলে না, দাঁড়াও নিমু।
থাক বাবা, যে হাওয়া। দেখ টপার মধ্যে, টপার মধ্যে দেখ, যদি দেখ।
তো এবার এখানে সব কিছু শেষ হওয়ার পর বিকালবেলা এখানে আমরা অল্প করে ডেকোরেশন করেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এসে পড়ছে অলরেডি। আমার বোনুর ফ্রেন্ডরাও চলে আসছিল গোলাঘাট থেকে। তো আমি যেহেতু তখন জোরহাটে থাকি, তো আমাকে ভাই গিয়ে নিয়ে চলে আসছিলো সকালবেলায়, কিন্তু এখানে অনেক কাজ ছিল যার জন্য মাঝখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো বিকাল থেকে আমি আবার স্টার্ট করছি সব কিছু শ্যুট করা। দেখতে পাচ্ছেন এখানে সবাই বসে রয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, সাথে সাথে এনজয় করবেন। আর যারা নিউ আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে এমনই নতুন নতুন ভিডিও নিয়ে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর এখানে দাদু বসে রয়েছে রেডি হয়ে।
নেকলেস ডালৰ বদলি মানে তবলা দৰা ঘৰৰ নামতি টোপনি গ'ল হবলা।
তো চলেন দেখে নিই সবাই কি কি করছে।
অসমীয়া ক বাঙালি ক।
আগে যদি জানতাম কলি তরে নিব পরে না খাওয়ায়া খাওয়াইছি কুলি মধ্যে লইয়া শুইছিল।
মনের মা
ইস, গানটা দেখেন না কি ভালো লাগতেছে।
কুলি তৈল কুলির মাইজে কান্দন করে আষাঢ় পিসার খায়ালো।
কারা জামাইরে দেখাবি ভিডিও। আরে বাবা সাইড জায়গায় যাই বউয়ের।
কুলির বাপে কান্দন করে সমাজে বৈশালো। কুলির ভাইয়ে কান্দন করে শোকে গামছা দিয়ালো। কুলি ছিল আগে যদি জানতাম কুলি তরে নিব পরে লো। কুলির ভাই বউ কান্দন করে শোকে তেল।
তো এবার এখানে দিদা রেডি হয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওইখানে দাদু বসে রয়েছে। তো এখানে এখন একটু একটু কিছু করে সেরেমনি করাবো আমরা। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি কি কি করছি। এখানে আমার ছোট মামি দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা অল্প অল্প করে যা যতটুকু পেরেছি আমাদের সাইড থেকে আমরা করার চেষ্টা করেছি, অতটুকুই আপনারা দেখবেন আর এনজয় করবেন। তো এবার এখানে অল্প সবার সাথে ফটো সেশন চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সবাই সবার সাথে একটু একটু করে ফটো ক্লিক করা যায়, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তো তাই সবার সাথে এখানে একটু একটু করে ফটো অল্প অল্প নেওয়া হচ্ছে। তো এটাই হচ্ছে আমার দাদুর একটা ছোট ফ্যামিলি, দেখতে পাচ্ছেন। দুই সাইডে আমার দুই মামা রয়েছে, মাঝখানে আমার মা। তো এনারাই হচ্ছেন এনাদের বাচ্চা বলা যায় আর কি। তার সাথে সাথে এখন তো সব এর বড় ফ্যামিলি হয়ে গেছে। ওই ফটোটাও আমি অ্যাটাচ করবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি, গ্রুপ ফ্যামিলি। তো এখানে সবাই রয়েছি, মা পাপা আমি, সাথে দাদু দিদা মামা মামি ভাই বোন সবাই একসাথে রয়েছি এখানে দেখতে পাচ্ছেন। তো এবার এখানে স্টার্ট হতে চলেছে মালা বদল আর তার সাথে সাথে সিঁদুর পরানো। তো দেখবেন আর এনজয় করবেন। আমরা তো অনেক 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 বেশি এনজয় করেছি। তো এইটা আমি আর আমার মামি মিলে ডিসাইড করেছিলাম যে এমন করে করাবো বলে। তো দেখেন কেমন হচ্ছে আর কেমন হয়। আমরা অনেকটাই এনজয় করেছি আর আমরা এটা যে পেয়েছি এটাই আমাদের জন্য বহুত বড় কথা, যে এখন তো জেনারেলি পাওয়া যায় না। তো ফিফটি ইয়ার্সে যে আমরা ওনাদের সাথে থাকতে পেরেছি এটাই অনেক বড় কথা।
তো আমি আর আমার হাজব্যান্ড মিলে একটা ছোট কেক এখানে গিফট করেছিলাম, দেখতে পাচ্ছেন ওইটা এখন কাটা হচ্ছে। এখানে আমার বোনু মোমগুলো জ্বালিয়ে দিচ্ছে। তো একটা ছোটই কেক নিয়ে গেছিলাম যাতে কাটিং করানো হয়, যেহেতু অত প্ল্যানিং ছিল না, ছোট করে এটা সেলিব্রেট করা হলো যেহেতু আমরা পেয়েছি। তো দেখেন কেমন হয়েছে বলবেন আমাদেরকে, আর আমাদের ফাংশনটা আপনাদের কেমন লাগলো দেখে এটাও জানাবেন।
মাঝখানে ঢুকবি না আজকে, সাইড দে।
তো এবার এখানে আমি আর আমার হাজবেন্ড মিলে এখানে প্রণাম করে নিচ্ছি দাদু দিদাকে। তো আমরা দুজন একই সাথে গিয়েছিলাম। তো আমাকে দেখতে কেমন লাগছে জানাবেন আপনারা। পুরো লুকটা অফকোর্স শেয়ার করতে পারিনি তেমন করে, দু একটু একটুই ক্লিপ রয়েছে আমার, যেহেতু ভিডিওটা পুরোটা আমার করতে হয়েছে। তো ওখান থেকে দেখে বলবেন যে কেমন লাগছে আমাকে। তো একটা ব্লু শাড়ি পরেছিলাম, দেখতে পাচ্ছেন হয়তো দূরের থেকে। তো আমরা অনেকটাই এনজয় করেছি এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা সবে মিলে অনেক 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 এনজয় করা হয়েছে।
চুমা একটা, চুমা একটা, চুমা একটা, একটা দাও, একটা চুমা।
তেরিকা হইতাছে দেখ।
তো এবার এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সবাই আমরা ফ্যামিলি মেম্বাররাই মিলে সার্ভ করা হচ্ছিল এখানে। তো যেহেতু একটা ছোট করেই প্রোগ্রাম রাখা হলো, তো পুরো ভিডিওটা আপনারা যারা যারা দেখলেন নিশ্চয় জানাবেন যে কেমন লাগলো। তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাজব্যান্ডও এখানে সার্ভ করতে স্টার্ট করে দিয়েছে, নতুন জামাই বলে কথা। তো দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। Thank you for.